যেটা ভালো লাগে। এখন আমার একটা
মশা, পশু পাখি সব।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা, লাগে উড়া দুরা।
তুমি কিশোরগঞ্জের পোলা গো, লাগে সেক্সি সেক্সি।
ওরে আল্লাহ, মাইয়া লাগে রে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। কারণ কেন ভালো আছি, আজকে একটা স্পেশালি ব্লগ করতে যাচ্ছি, স্পেশালি একটা কাজ করতে যাচ্ছি।
গাইস, ব্লগটা কিসের জন্য স্পেশাল হতে যাচ্ছে গাইস, আমরা মুখে না বলে চলেন আমরা দেখে আসি। কি বল,
Let's go guys. আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জ জেলা নিকলি থানা জারইতলা স্কুল অ্যান্ড কলেজে শুটিং করতে এসেছি।
কি করতাম আইছি গাইস? শুটিং চলে।
গাইস শুটিং আজকে আপনাদের সাথে সেই মজা হবে। আজকে শুটিং এ কি কি করতেছি আর গাইস আপনাদেরকে বলে রাখি, আজকে হচ্ছে একটা অ্যানাদার চ্যানেলে কাজ করতে এসেছি। সো let's go, আজকে একটা নাটকের শুটিং দেখাবো আপনাদেরকে আমার। গাইস আজকে আমাদের সাথে আপনাদের খুবই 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 পরিচিত একজন কাস্টিং মডেল আইরিন। আজকে আইরিন আছে আমাদের সাথে, আরো অনেক অনেক কাস্টিং আছে, আপনাদেরকে দেখাবো। হ্যাঁ ভাই, ওই যে ক্যামেরা সেট আপ হচ্ছে। তারপর ডিরেক্টর তসলিমিন ভাই সবাইকে বলতেছে রেডি হওয়ার জন্য, আর এদিক দিয়ে ডিওপিও রেডি ক্যামেরা ট্যামেরা নিয়ে। আর এদিক দিয়ে তো চাইয়া দেখি পুরাই নাজেহাল অবস্থা, পড়াশোনা বাদ দিয়ে সব স্টুডেন্ট আমাদের দিকে তাকায় আছে, মনে হয় তাদের স্কুলে ফার্স্ট টাইম শুটিং হচ্ছে, এই জন্য এরকম ভাবে তাকায় আছে আর কি। আর এদিক দিয়ে আমরা সবাই রেডি অ্যাক্টিং করার জন্য। তো এই শেখ মুবারক হোসেন সাদি ভাই এখন বসে পড়লো, এখন আমাদের স্টার্ট হয়ে যাবে। তো আমাদের স্টার্টের আগে তসলিমিন ভাই বললো যে এবারে বেস্ট অফটা দিতে হবে, কারণ এটা বাজেট বহুল কাজ, তো তাই আমরা বেস্ট অফটা দেওয়ার চেষ্টা করলাম। আর দেখেন আমরা কি করতেছি। আর এই নাটকটার স্টোরিটা খুবই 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 সুন্দর ছিল, যেটা বইলা বুঝাইতে পারবো না, আপনারা কাজটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর ছিল। তো এই জন্যই আমি রাজি হইলাম, কারণ ভালো কাজে কাজ করলে খুবই খুবই ভালো লাগে। আর এইমাত্র যে ভাইটা দাঁড়াইছে ওর নাম হচ্ছে শেখ মুবারক হোসেন সাদি, উনি হচ্ছে এই নাটকের প্রডিউসার। তো উনি হচ্ছে প্রডিউস করেছে। আর এদিক দিয়ে কি বলবো, উনি হচ্ছেন একজন মানে বেস্ট অফ অ্যাক্টর বললেই চলে, কারণ উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে নাটক বিষয়ে পড়াশোনা করছে 5 বছর।
এসে তোমরা বসছো, যে যেভাবে ডায়লগ গুলো দিছো সেম এইভাবে ডায়লগ গুলো ডেলিভারি দাও।
আমরা বসার মধ্যে দিতাম।
হ্যাঁ, বসার মধ্যে।
যে যে জায়গায় বসছে। ওকে ফাইন, ফ্রেমের বাইরে আছি ভাই।
হ্যাঁ, ফ্রেমের বাইরে তোমরা একটু সাইড হও।
তো এখনকার মতো এই সিকোয়েন্স শেষ, আমরা এখন রুমে চলে যাব। তো অনেকের মনে এখন প্রশ্ন জাগতে পারে যে ভাই আপনি যে নাটকটা করতেছেন এটা আমরা কোথায় পাবো? এই নাটকটা আপলোড হবে শেখ মুবারক হোসেন সাদি ফেসবুক পেজে, দেখতে চাইলে পেজটা ফলো করে রাখুন। গাইস আসেন, কিছু মানুষের সাথে পরিচয় করাই, কিছু ফেভারিট মানুষের সাথে। আপু আসসালামু আলাইকুম, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম। ভালা।
আপনারা কি তা করতেছেন না?
শুটিং করতে করতে খুব ক্লান্ত, একটু রেস্টে আছে, বেরোবে।
রেস্টে আছেন। আরেকজন দেখেন হুইয়া গেছে, হুইয়া। No, I am busy now.
Yes.
Attitude girl. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কে রে? ও
ক্যামেরা।
ও শেফালির জামাইনি কেন রে বাবু, কে লে আইছস?
আপনাকে ফ্রেমে বন্দি করার জন্য আইছি, বুঝছেন?
কে রে শেফালি জামাই দেখা লাগবে না? শেফালি জামাই ঢুকে, এই যে শেফালির জামাই
আমার বন্ধু, বুঝছিস, বাল্যকালের বন্ধু। আসলে হয়েছে কি জানিস, আমাদের শুট চলেছিল এতক্ষণ, এখন আমাদের লাঞ্চ টাইম, লাঞ্চের জন্য ব্রেক দেওয়া হয়েছে, লাঞ্চ আনতে গিয়েছে মানে খাবার, সেটার জন্য আমরা অপেক্ষা করতেছি, আমরা ওয়েটিং করতেছি। ওকে
গায়েস, আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে, আমরা এখন লাঞ্চ করব। হ্যাঁ, ও হালকা নাস্তা, যেটাই হোক যেটাই হোক খাবার তো, তাই না? প্রথমে ভাবছি লাঞ্চে আমাদের জন্য ভাতটা আনবে, পরে শুনি আমাদের জন্য সিঙ্গার আনছে। কারণ হচ্ছে ওই আশেপাশে নাকি কোনো ভালো হোটেল নাই, তাই একজনকে পাঠাইছে, আইতে আইতে তার অনেক দেরি হবে, এই জন্য আমরা সামান্য কিছু সিঙ্গারা বিঙ্গারা খেয়ে হচ্ছে পেট পূজা করলাম আর কি, পেটটাকে একটু শান্তি করলাম। আর এদিক দিয়ে দেখেন কাওয়ার স্টাইল, কাওয়ার স্টাইল দেখে মনে হচ্ছে গরু ঘাস খাইতেছে। আমার নিজেরও দেখেন এমনভাবে খাওয়া শুরু করছি, দেখেন ফাইনালি মনে হইতেছে যে মরিচ খাইতেছি না, আমি গরুর ঘাস খাইতেছি। তারপর পেট পূজা করে পেটটাকে শান্তি করে ক্যামেরাম্যানকে নিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি অন্য জোনে, আর ওইখানে নাকি আমাদের নেক্সট সিকোয়েন্স হবে। গ্যাস এই বাড়িতে শুট হবে, আসেন। এই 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 আসো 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 মামা, এই যে আমার সদ্যীয় মামা। মামা আজকে ক্যারেক্টার আছে না আপনার?
এখনো সঠিক বলতে পারতেছি না।
না, লুকটা দেখে মনে হচ্ছে ক্যারেক্টার। এ কিরে, তোরও ক্যারেক্টার আছে?
আমি মামার বাগিনে। মামা আছি।
মামা আপনার ডায়লগটা দেন।
আমি বাগিনে।
এ আমার ছোট বাইক না, হ্যাঁ আমার বড় বাইক না, বুঝো না ব্যাপারটা? Mind it.
Minded.
Mind it. Guys, school dress change করে ফেলেছি, মানে কলেজ ড্রেস চেঞ্জ করে এখন আউট ড্রেস পরেছি, কারণ হচ্ছে এখন অন্য সিকোয়েন্স হবে।
না, মোহাম্মদ ভাই যে জায়গায় বসছিল ওই জায়গাটা।
না না, উনি হচ্ছে ওখানে ওখান থেকে আসবে।
আপনারা দেখতে থাকেন আজকে কি কি শুট হয়। আমাদের কিন্তু মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে আমাদের Matching matching.
না, এটা তুই পান।
ও মা গো, পড়ে গেছিলাম, ভালো লাগতেছে। স্যার সাহেব আপনি কি করতেছেন?
আমি একটু বিজি না।
বিজি নাও, বিজি। তারপরে এই জুনের নেক্সট সিকোয়েন্সের শ্যুটগুলো শুরু হয়ে গেল। আর দেখেন মামা কত সুন্দর করে বসে আছে, ক্যামেরার মধ্যে তো পুরা হিরো হিরো লাগতেছে। তো গায়াস আমি দুঃখিত, পুরা শুটিংটা এই ব্লগের মধ্যে তুলে ধরতে পারলাম না, কারণ ব্লগটা অনেক লং হয়ে গেছে। তো পরের ব্লগে নাটকের পুরা শুটিংটা তুলে ধরবো, আমার সাথেই থাকুন আপনারা। এই আমার অডিয়েন্সের একটু কয়ে দেন তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, পেজটাকে ফলো করার জন্য।
আচ্ছা, যে মেয়ে গার্লসরা আছো,
আচ্ছা যাক, সেটা যাক।
যে মেয়ে বান্ধবীরা যারা আছো, আপুরা আছো, ওরা একটু সাবস্ক্রাইব করে দিও। আর ছেলেরা আমার মুখটা যদি ভালো লাগে তাহলে বেল বাটনটা চাইপা দিও।
কে?
আর অবশ্যই মাঝে মাঝে আপনাদের সাথে দেখা হবে এই চ্যানেলের মাধ্যমে। আর যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তো দেখতে পারবে না, তাহলে তো বড় মিস করবে না।
Thank you so much, এত সুন্দর একটা কি বলে কি বলে কি বলে কি বলে কমেন্টস করার জন্য।
কমেন্টস না, আমি তোমার প্রশংসা করেছি।